রুহুল কবির রিজভী তিনি বললেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটি সরিয়ে দেওয়া উচিত হয়নি। এই বক্তব্যটি দেওয়ার পরে আপনি জানেন যে তীব্র প্রতিক্রিয়া, তীব্র সমালোচনা হয় এবং সমালোচনার মুখে তিনি দুপুরেই আবার তার এই বক্তব্য প্রত্যাহার করেন। একটি বিবৃতি পাঠিয়ে তিনি প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করেন। তা আমার প্রশ্ন হচ্ছে যে এই যে গান্ধীবাদী কথাবার্তা, যে মানে অতিমাত্রায় ভদ্রতা, যারা স্বৈর শাসন করে বিএনপির মতো একটি দলকে একেবারে ধ্বংস করে দিতে চেয়েছিল এবং যাদের মূল পুঁজি ছিল ওই বঙ্গবন্ধুর ছবি, এবং ওই ছবিটাকে পুঁজি করে তারা যত ধরনের অপকর্ম করেছে, সে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, যে একটা শেখ মুজিবের ছবি বা মুজিব কোট, এগুলোকে ব্যবহার করে যত অপকর্ম সাড়ে পনেরো বছরে করেছে, এখন তার প্রতি সিম্প্যাথি দেখিয়ে রুহুল কবির রিজভী বলছে যে তার এই ছবিটি থেকে সরানো উচিত হয়নি। আবার বলে আবার দুপুরের মধ্যে আবার বক্তব্য প্রত্যাহার করলো এবং এই জন্য দুঃখ প্রকাশ করলো। তো আমার কথা হচ্ছে এই যে বিএনপির একটা দোদুল্যমান অবস্থা, যে তারা এত মাত্রায় বিনয় বা ভদ্রতা দেখাতে যাচ্ছে একটা পতিত স্বৈরাচারের প্রতি বা স্বৈরাচারের আব্বার প্রতি, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
রুহুল কবির রিজভী তো একজন লার্নেড মানুষ হিসেবে আমি জানি, যথেষ্ট পড়াশোনা জানে। আমার মনে হয় এটা তার স্লিপ অফ টাং বলেন বা স্লিপ অফ তার পেন বলেন, যেটাই বলেন হয়তো হয়েছে। এখানে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমার ক্ষুদ্র জ্ঞানে শেখ মুজিবুর রহমানের নির্মোহ আপনার একটা, আমি কি বলবো, এটা যদি আমরা বিবেচনা না করি, what was Sheikh Mujib, what role he played in his life, এটা যদি আমরা সম্পূর্ণরূপে না জানি তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাস এরকম বিকৃতিই থাকবে। তো রুহুল কবির রিজভীর মতো মানুষ যদি বিভ্রান্ত হয় তাহলে বাংলাদেশের সব মানুষই বিভ্রান্ত হবে। এখানে আমি মাহফুজ আলম যে কাজটা করেছে আমি এটাকে সমর্থন করি। কেন সমর্থন করি? এবং রুহুল কবির রিজভী যেটা লিখছেন এটা আমি মনে করি উনি ঠিক করেন নাই। যাই হোক, উনি প্রত্যাহার করছেন, সেই জন্য ওনাকে ধন্যবাদ। এবং উনার মতো সিনিয়র মানুষ এরকম ভুল করবে এটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এখন যারা বাংলাদেশের ইতিহাস জানেন বা পড়েন, বা অবশ্যই আপনারা সবাই কম বেশি জানেন, এখন আমাদের আমাদের মধ্যে এমন একটা মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে, বিশেষ করে গত সতেরো বছরে, যে শেখ মুজিব is a মানে প্রফেট লাইক ম্যান, এবং এই দেশের মুক্তি সংগ্রামের জন্য, স্বাধীনতার জন্য শেখ মুজিব ছাড়া আর কারো কোনো রোল নাই। This is a blunt lie. এই মিথ্যার ব্যাপারে আমাদেরকে সত্য ইতিহাস তুলে ধরতে হবে। ধরেন দরবার হলে মাহফুজ আলম এটা করছে, এটা অনেকে বলছে সে কেন করলো, কর্মচারী দিয়ে দিয়ে করতে পারতো। হ্যাঁ, হয়তো করতে পারতো, কিন্তু আমি মনে করি এইটাই হচ্ছে রিভলিউশনের একটা কাজ, যেটা তারা প্রথম দিন করে নাই। That blunder that did on the very first day.
এইরকম যত কাজ করতে পারতো তত কাজেই এই এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য অনেক লাভবান হইতো, সত্যিকারের বিপ্লব তখনই হইতো। এখন তিন মাস পরে করছে, স্টিল আমি বলবো বেটার লেট দেন নেভার। কারণ আপনি এই জাতিটা, আর জাতির কথা বাদ দেন, জাতি তো অনেক বড়, রাষ্ট্র, আমার রাষ্ট্রটা বাংলাদেশ রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা কোথা থেকে হয়েছে, এটা যদি আমি, এটা আমাদেরকে ইতিহাসের দিকে বারবার আমাদের যাইতে হবে। আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, সাধারণ মানুষ হই, ব্যবসায়ী হই, রাজনীতিবিদ হই, হুএভার I am, আমাকে ইতিহাস পড়তেই হবে। আমি যদি ইতিহাস না জানি তাহলে আমি আমি বলবো আমি সবকিছু জানি কিন্তু ইতিহাস জানি না, তাহলে I am a deaf and dumb guy, আমি কিছুই জানি না আমি মনে করি। তো ইতিহাসের অমোঘ সেই বাণী হচ্ছে, তুমি যদি ইতিহাস জানতে চাও তাহলে অ্যাটলিস্ট তোমাকে একটা বিষয়ের উপর পাঁচ সাত দশটা বই বা দশজন লার্নেড মানুষের থেকে আমাকে শিখতে হবে। তো আমরা সেই যতটুকু আমরা শিখছি সেটা আমরা কি কি জানি? আমরা পূর্ব পাকিস্তানটা যাদের মাধ্যমে পেয়েছি, আমি সাতচল্লিশের আগে যদি দশ বিশ বছর আগে থেকেও ধরি, তাহলে আমাদের মহিরুহ নেতাগুলা কারা? এই যে রেড ক্লিফ বা ডুরান্ড লাইনে যে বাংলাদেশ আমরা পূর্ব পাকিস্তান পেলাম, সে যেটা বাংলাদেশ হলো, এটা মূল কারিগর কারা? শেখ মুজিবের বাবার সাধ্য ছিল যে এক ইঞ্চি আনতে পারছে একাত্তরে? পঁচাত্তর পার্সেন্ট স্বাধীনতা আমাদের উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে, এবং সেটা চোদ্দই আগস্ট হয় না, সেটা হয়েছে বিশে জুলাই, সরি বিশে জুন, এবং ছয়ই জুলাই সিলেট আসছে। এগুলো বারবার করে আমাদেরকে ইতিহাসের দিকে যাইতে হবে। এবং সেই পূর্ব পাকিস্তান না হলে কারো বাবার সাধ্য ছিল আজকে বাংলাদেশ পাইতো? হ্যাঁ, আজকে আমাদের মাওলানা ভাসানী, আমাদের একে ফজলুল হক, উনিশশো চুয়ান্ন সালে ফজলুল হক যখন আপনার এই যে যুক্তফ্রন্টের প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী, তখন ঢাকা থেকে করাচিতে, তখন করাচি রাজধানী পাকিস্তানের, করাচি ডাইরেক্ট ফ্লাইট ছিল না, উনি কলকাতা হয়ে ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে করাচি যেত। এই বাঘের, তাকে এমনিতে তার নাম শেরে বাংলা, উনি কলকাতায় চুয়ান্ন সালে বলছিলেন সেই বিখ্যাত এয়ারপোর্টে, বলে যে আমি তো এখনো কলকাতা থেকে যেতে হয়, এই শ্যামা প্রসাদরা ভুল করছে, কলকাতা সহ পুরা বেঙ্গল আমরা এক চাই। কলকাতায় দাঁড়িয়ে এই আমাদের শেরে বাংলা বলছিলেন যে শ্যামাপ্রসাদ তো ভুল করলো, আমরা ছিলাম, আমার দর্শক শ্রোতারা জানেন যে পুরা ভারত তো রিচ ছিল, সুবা বাংলা যেটা পৃথিবীর আড়াইশো বছরের জন্য সবচেয়ে রিচেস্ট কান্ট্রি ছিল যখন কলকাতা রাজধানী ছিল, রিচেস্ট কান্ট্রি সুবা বাংলা ছিল। এবং এই সোহরাওয়ার্দী, আমাদের ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন তিনজন যে প্রধানমন্ত্রী হয়েছিলেন বেঙ্গলে, ব্রিটিশরা যখন গণতন্ত্র দিল তখন এই ভারতীয় এই নেতারা, বিশেষ করে এই চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, বিশেষ করে শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে এরা চলে গেল দিল্লির দাসত্ব করতে। যদি আমরা সেদিন আমাদের এই মহিরুহ নেতারা অনেক চেষ্টা করছে, পারে নাই। আমরা জিন্নাকে হাজার গালি দিই, জিন্না কিন্তু বেঙ্গল একটাক চাইছিল, নেহেরু এবং গান্ধী সেটা চায় নাই। এবং সোহরাওয়ার্দী মাউন্ট ব্যাটেনকে কনভিন্স করছিল, মাউন্ট ব্যাটেন রাজিও হয়েছে এবং মাউন্ট ব্যাটেন গান্ধীকে বলছেন, কিন্তু গান্ধী আর নেহেরু শেষ পর্যন্ত এই শ্যামাপ্রসাদ মুখার্জিদের মাধ্যমে এই বেঙ্গল এক করলো। যাই হোক, যেটা হয় নাই হয় নাই, কিন্তু আমাদের ইতিহাস জানতে হবে। তো আমরা তো কলকাতা পাওয়ার কথা, আমরা আসাম পাওয়ার কথা, আমরা নদিয়া পাওয়ার কথা, আমরা আরাকান পাওয়ার কথা। অবশ্য আরাকানের জন্য আমি জিন্নাকেই দায়ী করব, কিন্তু এই বেঙ্গল এক না থাকা, আসাম আমাদের সাথে, আসাম মানে ত্রিপুরা, মেঘালয় সব আমাদের সাথে থাকার কথা। আজকে আমরা কত সমৃদ্ধশালী দেশ হইতে পারতাম। যাই হোক, যেটা পাইছি এটাও তো সোহরাওয়ার্দী, ফজলুল হক, মৌলানা ভাসানী এবং বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির এমপিরা ভোটের মাধ্যমে আপনার ভাগ করার পরে রেডক্লিফ এসে, ইংল্যান্ডের সে বিখ্যাত সার্ভেয়ার রেডক্লিফ এসে যেই আপনার বাউন্ডারি দিছে, সেই বাউন্ডারি তো আজকে বাংলাদেশ। কাশ্মীর পাইছে, কাশ্মীরে একজন সোহরাওয়ার্দী, একজন ভাসানী, একজন ফজলুল হক ছিল না বলে, অথবা বেঙ্গলের যে পাওয়ার ছিল ওখানে অলমোস্ট এইটটি পার্সেন্টের বেশি মুসলমান ছিল, এখানে আমরা ছিলাম ফিফটি ফাইভ পার্সেন্ট। তাহলে সোহরাওয়ার্দী, ভাসানী এবং একে ফজলুল হক না হইলে, আমাদের এই এমপিরা না হইলে আমরা কি এটা বা এটা ভারতের অংশ থাকতো? পঁচাত্তর পার্সেন্ট স্বাধীনতা আমরা পাইছি। সুতরাং আমার এই নেতাদের ছবি থাকবে না, সেখানে শেখ মুজিবের ছবি থাকবে কেন? শেখ মুজিবের ছবি থাকবে পাঁচ সাত জন দশ জনের সাথে থাকতে পারে, সেটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। আমার কথা হচ্ছে উইদাউট কনসেনসাস, সেখানে একে ফজলুল হক থাকবে, সেখানে মৌলানা ভাসানী থাকবে, সেখানে আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী থাকবে, সেখানে জিয়াউর রহমান থাকবে, সেখানে তাজউদ্দিন থাকবে, সেখানে জেনারেল ওসমানী থাকতে পারে, সেখানে শেখ মুজিব থাকতে পারে তার একাত্তরের আগের রোলের জন্য। কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবের রোল কি ছিল? উনি সাতই মার্চে আমাদেরকে কি সুন্দর ভাষণ দিল। উনি দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে এসে কি করলো? এগুলা নির্মোহভাবে আমাদেরকে জানতে হবে, বায়াস না, real history we must know. তো মাহফুজ আলমের ক্ষোভ বা রাগ, এই ফেসিবাদীর পিতা আরেক ফেসিবাদী, এই ডিক্টেটরের পিতা আরেক ডিক্টেটর, এগুলো তো আমাদেরকে বলতে হবে। কারণ ডিক্টেটরের মূল বীজ বপন করছে কিন্তু শেখ মুজিব। এটা শেখ মুজিবের প্রতি আপনারা ফ্যাসিনেটেড হয়ে কোনো লাভ নাই। আমার বাবারা বা আমরা ছোটকালে আমরাও শেখ মুজিবের প্রতি ফ্যাসিনেটেড ছিলাম, but this man what he did, he destroyed our democracy. আজকে দুই হাজার চব্বিশ সালে বা এখন পঁচিশ সাল আসতেছে, আমরা এখনো ফাইট করতেছি গণতন্ত্রের জন্য because of Sheikh Mujib. Sheikh Mujib যদি সেই দিন যে পাকিস্তান আমরা আমাদের বাপ দাদারা পেয়েছিলেন, সেই পাকিস্তান থেকে আবার আমার বাবারা আপনার বাবারা যে বাংলাদেশ করলো, সেই বাংলাদেশ শেষ করলো কে? কে শেষ করলো? রক্ষী বাহিনী কে করছে? লাল বাহিনী নীল বাহিনী কে করছে? আর্মিকে স্যান্ডেল কে পরাইছে? গণতন্ত্র ধ্বংস কে করছে? তিয়াত্তর সালে সাতই মার্চের যে নির্বাচন, সেই নির্বাচনে হয়তো বিশ তিরিশ পঞ্চাশ জন বিরোধী দলীয় আপনার নেতা সহ্য করতে পারে নাই শেখ মুজিব, এবং এই খন্দকার মোস্তাককে জিতাইতে আপনার হেলিকপ্টার করে ঢাকা শহরে আপনার এই নির্বাচন, এই নির্বাচন যে ধ্বংস, তিয়াত্তর সালে নির্বাচন ধ্বংস করে দিয়েছে শেখ মুজিব। আজকে আমি মনে করি গণতন্ত্র তো একদিনে আসবে না। এই রুহুল কবির রিজভী বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আমরা সমালোচনা করি কেন? আপনারা অবশ্যই সিজন পলিটিশিয়ান, আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু ভারতের ব্যাপারে আপনাদেরকে তো আমরা বলি না আপনি রাইফেল নিয়ে যুদ্ধ করেন, আমরা তো বলি না আমাদের মতো গালি দেন, আমরা বলি না তো। কিন্তু আপনাদের কৌশলটা কি? আপনাদেরকে যে সতেরো বছর জিয়া পরিবারকে শেষ করলো ভারত, গণতন্ত্র শেষ করলো ভারত, আপনারা শুধু হাসিনার বিরুদ্ধে লাগছেন। আমরা এত কথা বলার পরও আপনাদের ভারতের বিরুদ্ধে একটা কথা আপনাদেরকে বলাইতে পারি নাই। কেন? ভারতের বিরুদ্ধে বলবেন না, আমার দেশ বিপন্ন করছে বলে আমি তার বিরুদ্ধে অস্ত্র ধরবো, সেটা মুখের অস্ত্র হোক, সেটা বারুদের অস্ত্র হোক, আর সেটার ডিপ্লোমে ডিপ্লোম্যাটিক অস্ত্র হোক। সুতরাং রুহুল কবির রিজভী সাহেব, আমি মনে করি আপনি প্রত্যাহার করে মাপ চেয়ে সঠিক কাজ করছেন, ভবিষ্যতে সাবধান হয়ে যাবেন। মাহফুজ আলম, আসিফ, নাহিদ তাদেরকে বলবো, অনেক ভালো কাজ তোমরা করতেছো, very wonderful job you are doing, but তোমরাও কিন্তু বৈষম্য করতেছো। তোমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তোমাদের বন্ধুরা কই? মফস্বলের বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা কই? শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ দিলে হবে? এই যে উপদেষ্টা নিয়োগ নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, তোমরা উপদেষ্টা পরিষদ এটা আলোচনা করো না কেন? করো না? এই যে ইকুয়াল ডিস্ট্রিবিউশন নিয়ে তোমরা যে বৈষম্য বিরোধী এত আন্দোলন করলা, সেই আন্দোলনের ফসল আজকে আমরা গণতন্ত্র আশা করতেছি। তো তোমরা যদি এগুলা আগে সমালোচনার আগে তোমরা এই যে সারজিস আলম আপনার স্ট্যাটাস দিচ্ছে কেন, তোমরা নিজেরা আলোচনা করে সেটা এই উপদেষ্টা পরিষদের মিটিং এর আগের দিন পাঠাও। উনি তো প্রতি মঙ্গলবারে উপদেষ্টা পরিষদ ডিক্লেয়ার করছে যে আমরা লাঞ্চ করবো একসাথে, উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পরিষদ নিয়োগ হবে হবে তো গত দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে জল্পনা কল্পনা চলতেছে। তাহলে তাহলে তোমরা এখানে এই কোনো কিছু পাঠাও না কেন? শুধু ইউনূস সাহেবের দোষ দিয়ে লাভ আছে? ইউনূস সাহেবের দোষ দিয়ে তো লাভ নাই। He is engaged in so many things. তো বিএনপি কে বলবো আপনারাও প্রতি সপ্তাহে আমরা দেখতেছি শনিবারে মিটিং করেন, জামাতকে বলবো আপনারাও মিটিং করেন। হাফিজউদ্দিন সাহেব সেদিন দেখি মন্তব্য করলো যে এই এই সরকার কি বিশ বছর থাকবে নাকি? আপনার মতো একজন সিনিয়র বিএনপি নেতা এভাবে মন্তব্য করা তো দরকার নাই। আপনাদের সাথে যে প্রতি শনিবারে উনি মিটিং করেন, তো শনিবার আপনারা এগুলো বলতে পারেন না যে আপনি উপদেষ্টা নিয়োগ করবেন, আমাদের সাথে ডিসকাস করবেন, বা আমাদের এই এই লোকগুলো আছে, জামাত বলবে, বৈষম্য বিরোধী ছাত্ররা বলবে, আর সবাই বলবে, সেখান থেকে একটা নেগোশিয়েট করে একটা করেন। কিন্তু এইভাবে ঢালাও ভাবে সমালোচনা করে, এবং আবার এই যে নাহিদ আসিফরা, তোমাদের ভালো কাজের আমরা সমালোচনা, ভালো কাজের আমরা অ্যাপ্রিসিয়েট করব, আমরা সাধুবাদ দিব, কিন্তু এই যে সুপারিশ করবা, আবার আরেকজনে নিয়োগ করলে সেটা সমালোচনা করে একবারে জান বাইর করে ফেলবা। আর আবার বলি, আমাদের বন্ধু ইনফ্লুয়েন্সার যারা, আপনারা এত বেশি এত বেশি কইরেন না ভাই, একটু রয়ে সয়ে করেন। আবার ওই যে ফেসবুক লাল করা, এই লাল আর কেউ করবে না ভাই, এটা লাল টাল এগুলো বাদ দেন। এখন অনেক কষ্টে সবাই কষ্ট করছেন, আমাদের এপ্রিসিয়েট করতে হবে যারা বাংলাদেশে থেকে যুদ্ধ করছে। আমরা করছি একটা সেফ জায়গায় থেকে, যারা বাংলাদেশে থেকে করছে, যারা জেল খাটছে, আমরা যত সমালোচনাই করি, এই যে বিএনপি জামাতের টপ থেকে নেতা পর্যন্ত, ওরা জেল খেটে মাইর খেয়ে গুম হয়ে ওদের জীবন বিপন্ন, লাইফ বিপন্ন, পারিবারিক লাইফও নাই। সুতরাং তাদের সমালোচনা করার আগে একটু নিজেদেরকে হিসাব করা উচিত বলে আমি মনে করি। তো পরিশেষে শুধু এইটাই বলবো আপনার কথায়, শেখ মুজিবের রোল we must know, এটা থ্রেড বেয়ার ডিসকাশন হইতে হবে এবং এটা বাংলাদেশের মানুষের কাছে ছেড়ে দিতে হবে। এটা বিএনপি কে বলবো, বিএনপি এখানে আমতা আমতা করে, কিছু নেতা এরকম কিছু নেতা ওই রকম, গান্ধীবাদী হবে না। শেখ মুজিবের ব্যাপারে, পনেরোই আগস্টের ব্যাপারে, সাতই নভেম্বরের ব্যাপারে একই মানে এক সুরে কথা বলতে হবে এবং সেটা হইতে হবে বাস্তবসম্মত। বাংলাদেশের মানুষের কাছে এটা একটা রেফারেন্ডাম হওয়া উচিত যে শেখ মুজিবের এই রোল, সোহরাওয়ার্দীর এই রোল, জিয়াউর রহমানের এই রোল, ফজলুল হকের এই রোল, মৌলানা ভাসানীর এই রোল, তাজউদ্দিনের, জেনারেল ওসমানের এই রোল, সেক্টর কমান্ডারদের এই রোল, এগুলো আমাদেরকে একদম অথেন্টিকেট করে নির্মোহভাবে সম্পূর্ণ সত্য ইতিহাস আমাদের পরবর্তী জেনারেশনকে আমাদেরকে দিলে আমার মনে হয় আর এই কন্ট্রোভার্সি থাকবে না।